ক্রিকেট দুনিয়ায় এক এক সময় এক একটা নাম নিয়ে তুলপাড় হয়। আপাতত ক্রিকেট দুনিয়ার সেই তুলপাড় চোদ্দ বছরের এক কিশোরকে নিয়ে, নাম তার বৈভব সূর্যবংশী। ভারতের এই কিশোর ক্রিকেটার প্রথমে তুলপাড় তুলেন সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসাবে আইপিএল এর নিলামে বিক্রি হয়ে। এরপর তাকে ঘিরে আলোচনার ঝড় উঠে আইপিএল এর অভিষেকেই ছক্কা মারায়। গতকাল রাত থেকে সূর্যবংশী আলোচনায় আইপিএল এর সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হিসাবে। রেকর্ড করা সেঞ্চুরি করে রাজস্থান রয়্যালসকে জিতিয়েছেন সূর্যবংশী। সেই সেঞ্চুরিও কি দাপুটে, মাত্র পঁয়ত্রিশ বলে এগারো ছয় ও সাত চারে শেষ পর্যন্ত আউট হয়েছেন আটত্রিশ বলে একশো এক রান করে। এমন একটা ইনিংসের পর পুরো ক্রিকেট বিশ্বই যেন মেতেছে সূর্যবংশী বন্দনায়। এই বন্দনার মধ্যেই তাকে যেন একটু সতর্ক করে দিলেন ভারতের দুই সাবেক ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ ও রবি শাস্ত্রী। সেহবাগ ও শাস্ত্রী কথা বলেছেন দুটি ভিন্ন ভিন্ন জায়গায়। সেহবাগ ক্রিকবাজের অনুষ্ঠানে আর শাস্ত্রী আইসিসি রিভিউতে। তবে দুজনের কথার সুর ছিল অভিন্ন। সূর্যবংশীকে মনে রাখতে হবে নাম যার যশের তুরে যেন ভেসে না যায়, আর তাকে বল করার সময় সব বোলারই এখন বাড়তি কিছু করতে চাইবেন। ক্রিকবাজের অনুষ্ঠানে সেহবাগ বলেছেন, তাকে অবশ্যই বিরাট কোহলির মতো বিশ বছর আইপিএল খেলার লক্ষ্য ঠিক করতে হবে। কোহলি আঠারো বছর বয়সে আইপিএল খেলতে শুরু করেছে এবং এখন পর্যন্ত আঠারো মৌসুম খেলেছে। তার হাজার হাজার রান আর সেঞ্চুরির সংখ্যার দিকে তাকাও, এটাই লক্ষ্য হওয়া উচিত। তুমি যদি মনে করো যে প্রথম বলেই ছয় মেরে তারকা হয়ে গেছো, তাহলে হয়তো আসছে বছরগুলোতে আমরা আর তোমাকে খুঁজে পাবো না।